আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুগণ, সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, যেটি শুধুমাত্র পুরুষদের জন্য। সিরাপটির নাম হচ্ছে এস এক্সপ্রাক্স, অর্থাৎ কম্পাউন্ড অ্যাসপারাগাস। এটি আয়ুর্বেদিক একটি ওষুধ আর এটি প্রস্তুত করেছেন একমি ল্যাবরেটরিজ, আমাদের বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি। এটির কার্যকারিতা কি, এটির সেবন মাত্রা কি, আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন asparex সিরাপটির নির্দেশনা। এটি বিশেষ করে পুরুষদের জন্য, যাদের লিঙ্গ উত্থান হয় না, অর্থাৎ লিঙ্গ দাঁড়ায় না বা শক্ত হয় না, তাদের জন্য এটি মূলত প্রস্তুত করা হয়েছে। যাদের যৌন দুর্বলতা, রক্ত স্বল্পতা, ক্লান্তিবোধ, অর্থাৎ বিশেষ কাজে অক্ষমতা রয়েছে, তাদের ক্ষেত্রে এই asparex সিরাপটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। আর আপনারা অবশ্যই এটি সেবনের পূর্বে একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহার বা সেবন করবেন। এটির সেবন মাত্রা এবং সেবন বিধি এখানে দেওয়া আছে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে শুধুমাত্র এটি প্রাপ্তবয়স্ক যারা, তাদের জন্য 2 থেকে 4 চামচ দিনে 2 থেকে 2 বার খাবারের পর সেবন করতে হবে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা এটি সেবন করবেন। আর সেবনের পূর্বে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। তো বন্ধুগণ, এটির বর্তমান বাজার মূল্য কত আমি আপনাদের দেখাচ্ছি। এটির বর্তমান বাজার মূল্য 150 টাকা। আশা করছি আপনারা এটি যে কোনো ফার্মেসির দোকানে কিনতে পাবেন। তো এই asparex সিরাপটি, এটির মূল কাজ যেটাকে বলা হলাম যে একজন পুরুষের অক্ষমতা যদি থেকে থাকে, যা পুরুষের বিশেষ সময় লিঙ্গ উত্থান হয় না, তাদের ক্ষেত্রে এই asparex সিরাপটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এটি যেহেতু একটি আয়ুর্বেদিক মেডিসিন, এটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে কারো কারো ক্ষেত্রে একটু কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, মুখের অরুচি দেখা দিতে পারে, পেটটা ফেঁপে ফেঁপে থাকতে পারে বা একটু তন্দ্রাচ্ছন্নতার ভাব থাকতে পারে, শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত ভাব থাকতে পারে। তো আপনারা এটি অবশ্যই সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা সেবন করুন। তো বন্ধুগণ, এই ছিল আমাদের asparex নিয়ে সংক্ষেপে বিবরণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।